নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই প্রচন্ড গরমে কাঁচা পেঁপে আর মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। এখানে পেঁপেগুলোকে ভালো করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে খোসা ছাড়িয়ে, আর নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে একটা কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, জলটা হাই হিটে রেখে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা মুগ ডালটাকে। মুগ ডালটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করিয়ে 5 মিনিট মতো হাই হিটে রেখে রান্না করে নিতে হবে। মুগ ডাল থেকে যে ফেনাগুলো বেরোবে, ময়লাগুলো, সেগুলো প্রথমে তুলে ফেলে দিতে হবে। তার জন্য এটাকে হাই হিটে রেখেই রান্নাটা করে নিতে হবে। 5 মিনিট মতো রান্না করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মুগ ডাল থেকে যে সাদা সাদা ফেনাগুলো বেরিয়েছে সেগুলো এবার হালকা করে একটা হাতার সাহায্যে নিয়ে ফেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া পেঁপেগুলোকে। পেঁপেগুলো দিয়ে ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে রেখে ডালটা আর পেঁপেটা ভালো করে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে গোটা জিরে আর কাঁচা লঙ্কা স্বাদ মতো। মুগ ডাল আর পেঁপেটাকে ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে পাশে নামিয়ে রেখে দেব। মশলার জন্য নিয়ে নিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর হাফ চামচ গোটা জিরে। এবার এটাকে শিলপাটায় ভালো করে বেটে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে অল্প করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা জিরে। ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার লো ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা আর সামান্য পরিমাণে জল। মশলা আর জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব 1 থেকে 2 মিনিট। নাড়াচাড়া করতে করতে মশলাটা ভাজা হয়ে গেছে আর মশলা থেকে একটা সুন্দর স্মেল আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আবারও একটু অল্প করে জল দিয়ে দেবো যাতে করে হলুদটা পুড়ে না যায়। ভালো করে মিশিয়ে দিয়ে কয়েক সেকেন্ড এটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এবার মুগ ডাল আর পেঁপে সিদ্ধ করা। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দিয়ে হাই হিটে ফুটতে দিয়ে ঘন করে রান্না করে নেব।
আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার হাতের এরকম নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও আমার চ্যানেলে আপলোড হলেই সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি। এবার এটাকে হাই হিটে ফুটতে দেব। তৈরি হয়ে গেল কাঁচা পেঁপে আর মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। এবার এটাকে একটা জায়গায় নামিয়ে নেব। আর এরকম ঘন করেই ডালটাকে রান্না করতে হবে। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই। আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।